Nice.
যদি শেখ মুজিবের বাড়ি ভেঙ্গে দেওয়া যায়, প্রথম আলো পত্রিকার অফিসকে কেন মাটির সাথে গুড়িয়ে দেওয়া যাবে না? এটা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। সবচেয়ে জঘন্য হচ্ছে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা।
সঠিক বলেছেন।
প্রথম আলো আওয়ামী লীগের শত্রু, প্রথম আলো গণতন্ত্রের শত্রু, প্রথম আলো দেশের মানুষের শত্রু। আমি এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলি যে এরা এই দেশে কখনো স্থিতিশীলতা থাকতে দিতে চায় না।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
গোলাম আজম সহ ওর সাঙ্গপাঙ্গরা যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয়, তাহলে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে।
रुको जरा, सबर करो।
তারা বুঝবে না যে সাইদি সাহেব, নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, ওরা জীবন দিয়ে গেছে। আজকে এই যে জামাত ইসলাম, এই যে বিএনপি এবং আরো অন্যান্য দল, আমরা সকলে মিলে বিভিন্নভাবে কথা না বলে যদি একটা কথায় আসতে পারি, একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, কথা বলতে পারি, দেশটাকে গঠন করতে, তখন দেশটা পুনর্গঠিত হবে।
ওরে সিটা!
কোরআন শরীফও আইছে এবং হাদিস শরীফর মাধ্যমে এটা প্রচার। 72 কাতার মুসলমান অইবা, 72 কাতার দুজখো যাইবা, এক কাতার বেহেস্তো যাইবা। অন্তত আমরা ইটা গ্যারান্টি দিয়া কইতাম পারি যে জামাতর হাইকমান্ডে যেভাবে দল পরিচালনা করে, তারাও 72 কাতারর মাঝে এক কাতার। সুতরাং ভাইয়াইন, আমরারে
ভাইসাব অকল, দেখছইন নি অবস্থা? হ্যাঁ, এখন আগে কইতায় বুলে জামাতে টিকিট বেচে, জান্নাত পাইলিবায়। আর এখন আগাম খবর পাইতে অইলে বিএনপির ওরকমর বক্তব্য হুনতে অইবো, বুঝছইন? আল্লাহ, নামাজ পড়ইন না, গাঞ্জুড়ি, তাস খেলাইন, সারাদিন বাজারো থাকইন, বাসুডার লাগাইন। এরপরে যত মানে বেজাল কাম আছে, একমাত্র তান তানরে দিয়া সম্ভব। আর এরা যখন এরকমর গল্প হুনায় আইয়া, লজ্জা করে রে ভাই, লজ্জা করে। আসলে আমরা আসলরে নকল করার লাগি বড় চেষ্টা করি, কিন্তু নকলরে আসল করার লাগি কোনো চেষ্টা করি না।
আমরা বারবার বলছি যে আমাদের একটা আক্ষেপ ছিল যে কেন আওয়ামী লীগ একা একা নির্বাচন করে, অন্যদের অধিকারটা নষ্ট করে।
এই আক্ষেপটা নিয়েই কিন্তু জনগণ ছিল যে আমরা কি কোনোদিন একটা প্রতিযোগিতা মুখর নির্বাচন দেখব না। তো এইখানে অনেকে দ্বিতীয় হতে চায়, অনেকে তৃতীয় হতে চায় দৌড় প্রতিযোগিতায়। সেই কারণে জাতীয় পার্টি সহ বিভিন্ন দলকে সাইডে রাখার চেষ্টা করে। তো এইটা এরা হলো আসল ফ্যাসিবাদ। কারণ ফ্যাসিবাদকে দেখেও যে শিক্ষা না নিয়ে আবার ফ্যাসিবাদের পথে হাঁটে, সে তো আসল ফ্যাসিবাদ, তাই না? একটা সময় আমরা পার করছি ফ্যাসিবাদী আমল, ওইটা আপনি দেখে শিখছেন না, আপনি সেইভাবেই বলছেন এখনো আরেকটা অংশকে রাজনীতি থেকে বাহিরে রাখবেন। এটা দেশের মানুষ মানবে না। এই ভোটে যারা সরকার বানাবে তারাও স্বস্তিতে ঘুমাতে পারবে না এবং তাদের জন্য খারাপই আছে।
দালাল দান্দা আছে।
আর মাত্র 10 দিন পর জনাব তারেক রহমান দেশে ফিরছেন।
এটা ফিরছে না, এটা আমি বলে লিখে রাখতে পারেন, ফিরছে না।
আপনি তো অন্তর্যামী না।
আমি সর্বজ্ঞানী।
সর্বজ্ঞানী মহাপণ্ডিত আপনি।
কারণ যিনি মাকে অসুস্থ রেখে নিরাপত্তার কারণে আসতে পারেন নাই, ইনি আজকে কি ঘটনা ঘটে গেল যে উনি এখন 25 তারিখে দিনক্ষণ তারিখ দিয়ে দিয়েছেন আমি আসতেছি।
ঠিক পথে আছি। যেদিন দেখবো আমাদের বিকাশে এক টাকাও আসে না, সেদিন বুঝতে পারবো সব জনগণ আমাদের নাখোশ হয়ে গেছে। যেহেতু মানুষ হেল্প করতেছে, সেহেতু আমরা এখনো টিকে আছি এবং প্রতিদিন এই হেল্পের পরিমাণ বাড়ছে, প্রতিদিন আমাদের শক্তি বাড়ছে, প্রতিদিন আম জনতা শক্তিশালী হচ্ছে, জনগণ শক্তিশালী হচ্ছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম মহিলা মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়ার সন্তান হচ্ছে তারেক রহমান। তারেক রহমানও বাংলাদেশের একজন প্রথম শিশু মুক্তিযোদ্ধা।
শোক বা মর্মাহত কোনো কিছুই না। প্রথম কথা হচ্ছে, এই উপদেষ্টা পরিষদের একমাত্র ডক্টর ইউনূস স্যার ছাড়া আর যারা আছে সবাইকে পদত্যাগ করতে হবে। এই কোটটাই পরা বসা এই সকল উপদেষ্টাগুলোর থাকা যাবে না। এখানের মধ্যে ঢুকবে বিপ্লবী ছাত্র জনতা, এখানের মধ্যে ঢুকবে মাহমুদুর রহমান স্যার, এখানের মধ্যে ঢুকবে ইলিয়াস হোসেন, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, এখানে ঢুকবে হাসনাত আব্দুল্লাহ, কর্নেল মোস্তাফিজুর রহমান, এরকম যারা যারা রয়েছেন বাংলাদেশের ব্যারিস্টার ফুয়াদ, ওনাদেরকে এইখানের মধ্যে অবশ্যই এই মানুষগুলোকে দিয়ে পুনর্গঠন করা হবে। এটা আজকেই করা হবে। আমরা এমন চাই, কোনো মর্মাহত আমি বলেছি এবং আপনারা কেউ কাঁদবেন না। আমরা এখন কাঁদবো না, আমাদের কাদার সময় থাকবে অনেক পরে।
এবং যারা নির্বাচন করতে চান সবাই আমাদের সাথে যোগাযোগ করেন, আমজনতা দলের সদস্য হয়ে যান এবং প্রস্তুতি নেন। আমরা সারা দেশে সকল আসন থেকে ভালো ভালো শিক্ষক, ভালো ব্যবসায়ী, তারপরে সমাজসেবক, চিকিৎসক, আলেম, এরকম মানুষদেরকে দেখে দেখে আমরা নমিনেশন দিতে চাই।
হগো মা।
মুজিব হল যাতে শহীদ ওসমান হাদি হল হিসেবে স্বীকৃতি পায় এবং মুজিবের বউয়ের নামে যেই হলটা আছে ফজিলাতুন্নেসা মুজিব হল, এইটারও নাম চেঞ্জ করে শহীদ ফেলানি খাতুনের নামে এই হলের নামকরণের দাবি নিয়ে ভিসি অফিসে বেলা 2:30টার সময় আমরা ডাকসুর উদ্যোগে সমস্ত হল সংসদ, ক্যাম্পাসের সকল শিক্ষার্থী মিলে আমরা সেই অফিস ঘেরাও করব এবং আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
শুধু এই টার্মে না, জিন্দেগিত ক্ষমতা তেজতে পারবে না বিএনপি। ইন্ডিয়ার সাথে ঘুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা। বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে ঘুটু করে। মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে না।
কি বলেন?
يا مرحبا।